নেক্সট মেসেজ হচ্ছে আমিনা বেগম লিখেছেন, I want to know about the care visa interview. Is it possible that they could give a Bengali interpreter during the interview? It is very much possible. অবশ্যই পসিবল। বেঙ্গলি ইন্টারপ্রেটার, তো ইন্টারপ্রেটার নেওয়ার অপশন আছে, ইন্টারপ্রেটার দিয়ে আপনি যদি ঠিক মতো আনসার দিতে পারেন should be okay. কিন্তু এখানে দেখেন একটা জিনিস যদি একটু লক্ষ্য করেন যে কেউ যদি এদেশে ওয়ার্ক পারমিটে কাজ করতে আসেন এবং তাকে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট B1, মানে ইংলিশে স্পিকিং এ অন্তত পক্ষে ওনার 4 আছে এরকম হওয়া লাগবে। তো একটা মানুষ যখন স্পিকিং এ কথা বলে পরীক্ষা দিয়ে পাশ করে এসছে, সে ইংলিশে অন্তত পক্ষে ইন্টারভিউটা চালিয়ে যেতে পারবে না, এটা তো একটু কেমন দেখা যায় না? তো এই জন্য আমি বলবো যে যদি সম্ভব হয় ইন্টারপ্রেটার ছাড়া যদি অ্যাপ্লাই করা যায় তাহলে এটা ভালো হয়। ইন্টারপ্রেটার ছাড়া যদি ইন্টারভিউটা করা যায় তাহলে এটা ভালো হয়। আর যদি একান্ত মনে করেন যে না ইংলিশে আমার বিশাল সমস্যা হবে, আমি প্রশ্ন বুঝতে আমার কষ্ট হবে খুব বেশি, তাহলে অবশ্যই অবশ্যই তাহলে তো ইন্টারপ্রেটার ব্যবহার করেই করবেন। এবং ইন্টারপ্রেটার ব্যবহার করলেও কোনো এক প্রশ্নের ফাঁকে কিংবা শেষের দিকে যদি বলে যে তুমি কি আর কিছু বলতে চাও, তখন যাতে বলে যে লুক আমি ইংলিশ পাশ করেছি ঠিকই, কিন্তু এখনো অনেক সময় কিছুটা তোমার এক্সেন্ট বুঝতে আমার কষ্ট হতে পারে এবং আমি বেটার ক্লিয়ারলি আনসার যাতে তোমাকে প্রপার এক্সপ্লেন করতে পারি এই জন্য আমি ইন্টারপ্রেটার ইউজ করেছি। হাউএভার আমার মিনিমাম যে ইংলিশ রিকোয়ারমেন্ট মিট করা লাগে সেটা আমি মিট করি, ঠিক আছে, এটা যাতে বলে, ঠিক আছে। তো এইভাবে করে ইন্টারপ্রেটার, বাঙালি ইন্টারপ্রেটার নেওয়া যাবে, আইনত নেওয়া যাবে। বাট এই যে আমি মানে মাইনাস উইক সাইড যেটা সেটা একটু আপনার সাথে বললাম যে উইক সাইড এটা, তারপরে এটা এইভাবে ডিল করতে পারে। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.